বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করতেছে আগারগাঁও যুদ্ধ বিমানের যে মিউজিয়াম আছে এখানে। এখানে দুইটা অংশ আছে এটা। এই যে দুইটা পাখার মতো আছে, এই যে সুন্দরভাবে রেখে দিছে। এরপরে আরো কিছু থুয়ে আসছি আমরা। এই যে বড় হেলিকপ্টার, অনেক বড় বড় হেলিকপ্টার আছে। এই যে অনেক বড় হেলিকপ্টার, বাংলাদেশ বিমান, এটা হলো মনে হয় হেলিকপ্টার 401 নাম্বার। এরপর আছে ওই যে সামনে আরো, এটা ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার বিম। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আরেকজন মানুষ দেখতে পারে চ্যানেলটি। এই যে বাংলাদেশের। এখানে টিকিট কেটে ভিতরে ঢোকা যায়, এটার ভিতরে সামনের অংশ দেখাচ্ছে। হেলিকপ্টার অনেক সুন্দর। এই যে তারপরে এইটা কি অংশ যেন আপনাদের দেখাচ্ছি এটা। এরপরে যাব আরেকটি অনেক বড় একটা কি বড় বিমান।
এরপরে দেবো আরেকটি, এটা ছিল 03-0.1 বিমান নাম্বার। এটা ভিতরেও ঢোকা যায়, এখান দিয়ে ভিতরে প্রবেশ করে, এখান দিয়ে ভিতরে প্রবেশ করা যায়। এরপরে আমরা আরেকটার কাছে আসছি, এই যে এটা হলো জেট বিমান মনে হয়, জেট J399। এটাও বাংলাদেশের তৈরি। এখানে লেখা আছে এখানে স্পর্শ বসা এবং স্পর্শ করা নিষেধ, জরিমানা নেওয়া আবার 500 টাকা জরিমানা যদি এটা স্পর্শ করা হয়। এরপরে একটু সামনে নিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে সুন্দর গাছও লাগাইছে, আপনাদের দেখাচ্ছি, সুন্দর ফুল গাছ লাগাইছে। তারপরে সামনে নিয়ে যাচ্ছি, ইন্ডিয়ান এয়ারফোর্স আছে কিছু, আমি আপনাদের দেখাবো। এই যে পুরো পৃথিবীর একটা গোলক আছে, পৃথিবীর গোলক, পুরো পৃথিবীর গোলক আছে সুন্দর, এর সাথে বাইরের টিভির মতন আছে।
অনেক সুন্দর সাজানো, অনেক বড় ভিডিও দিছি, কারণ অনেক সৌন্দর্য তো, যাতে আপনারা সুন্দর অবসর সময়গুলো কাটাইতে পারেন সেই অনুযায়ী। অনেক মিউজিয়ামের ভিতরে তো, এই কারণে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিছি। এটা হলো ইন্ডিয়ান এয়ারফোর্স বড় বিমান, বড় বিমান দেখাচ্ছি। এই সামনে আবার পাখার মতো আছে সুন্দর। এই যে ইন্ডিয়ার, এটা হলো ইন্ডিয়ার ওই যে পতাকা আছে দেখেন, ওই যে, হ্যাঁ, IJ 817 নম্বর, IJ 817 নম্বর, এটা এখানে লেখা আছে। এই যে ইন্ডিয়ান এয়ারফোর্স, ইন্ডিয়ার এটা ইন্ডিয়ান এয়ারফোর্স, দেখছেন কত বড়। আপনাদের একটু এই পাশে ব্যাক সাইড থেকে দেখাই, পিছন সাইড থেকে। এই যে অনেক সুন্দর, এই সুন্দর সুন্দর পরিবেশ আমি দিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আপনাদের নূতন নূতন আরও ভিডিও দেব, তো সবসময় সাথে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আরও আসতেছি নতুন ভিডিও নিয়ে, পাশে আরও সুন্দর সুন্দর জায়গা আমি তুলে আপনাদের দেবো। এই যে সেই যেটার কথা বললাম, এই যে এটা এই যে নিচে এসে দিছে, কারণ উপরে অনেক মানুষ যাইয়া বসতে পারে, যেন ঘামাই যায়, এই জন্য নিচে এসে দিছে সুন্দরভাবে। পাখা কি বড়, ইন্ডিয়ার বিমান। ব্যাক সাইড থেকে আসতেছে, আরও পাশে আছে সুন্দর সুন্দর জায়গা, আমি ভিডিও দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।